আসসালামু আলাইকুম। শোভাস কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি শোভার বাবা। আমি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য তন্দুরি চা, যেটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রতে বানিয়ে খায় এবং সেখানে খুব প্রচলন এটার আছে, আমাদের দেশে ওরকম নেই। তো আমি ইউটিউব চ্যানেল থেকে ওটা দেখেছিলাম এবং আমি একবার বানিয়ে খেয়েছি আমার পরিবার সবাইকে নিয়ে। আমার কাছে অনেক টেস্ট লাগছে এবং খুবই মজা পেয়েছি আমি খেয়ে। তো যারা চা প্রেমী, চা খাইতে পছন্দ করেন, দুধ চা, তারা তো খাবেনই, এবং যারা কখনোই দুধ চা না খান তারাও ট্রাই করবেন। আমাদের মূল উপকরণ হচ্ছে দারচিনি, লং, তারপরে গোলমরিচ, হ্যাঁ, তারপরে দুধ, চিনি, এটা তো দিবেনই দুধ চায়, এটা অবশ্যই পরিমাণ মতো আপনারা দিবেন। আমরা ছয়জন খেয়েছি, ছয়জনের আমরা যাতে 6 কাপ হয় ওই পরিমাণ আমরা পানি, দুধ, চিনি, লং, দারচিনি, তারপরে গোলমরিচ, এগুলি পরিমাণ মতো আমরা দিয়েছি। আপনারা পরিমাণ মতো দিবেন এবং এই চাটা আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে আগে রাখবেন। তারপরে যেটা করবেন, এটার স্পেশাল যেটা, সেটা হচ্ছে একটি মাটির হাঁড়ি লাগবে, একটু লম্বা আকারে। আমি মাটির হাঁড়ি কিনতে যেয়ে না পেয়ে আমি ওই খোড়াটা কিনে নিয়ে আসছি। তো আপনারা অবশ্যই মাটির একটা হাঁড়ি আনবেন যেটা পাতলা হয় এবং ঘটির আকারে একটু লম্বা থাকে। ওটা যখন চাটা তৈরি করবেন তখন পাশের চুলায় আপনারা মাটির হাঁড়িটা বসিয়ে দিবেন, অল্প আঁচে। ওটা পুড়বে, পুড়তে পুড়তে ওটা লাল হবে। লাল হওয়ার পরে তারপর ওটা আপনার উপযুক্ত ই হবে। এবং যখন দুধ চাটা আপনার হয়ে যাবে, ওটা ছেঁকে পাশে যে কোনো একটা পাত্রের মধ্যে রাখবেন এবং হইয়া যাওয়ার পরে তারপরে আপনারা কী করবেন যে ওইটা নামানোর পরে আরেকটা পাত্র বসিয়ে দেবেন চুলায়। হ্যাঁ, বসানোর পরে যে হাঁড়িটা পুড়ে লাল হবে, লাল হওয়ার পরে ওইটা যে এই যে দেখেন যে ছেঁকে আমি নিয়েছি, অবশ্য ছেঁকে নিয়ে যে পাত্রটা, ওই পাত্রর মধ্যে একটা চিমটা দিয়ে ধরে ওই এটা বসাবেন খোড়াটাই। দেখেন আমি কিভাবে চিমটাতে ধরেছি, ঠিক এভাবে ধরে বসাবেন। যেহেতু ওটা লুসনি দিয়ে ধরবেন না, তাহলে হাতটা পুড়ে যেতে পারে। দিলে দেখবেন এইভাবে চাটা ঢেলে দিবেন, অবশ্যই চাটা উতরিয়ে পড়বে। আমারটা ওই যে একটু ফেটে গেছে, ফেটে গেলে সমস্যা নেই, আপনাদের হয়তো ফেটেই যাবে। তো এটা যেটা স্পেশাল, সবচেয়ে বেশি স্পেশাল যেটা, সেটা হচ্ছে যে এটার ফ্লেভারটা, মাটির ফ্লেভারটা, ওটা পাবেন এবং খুবই ভালো লাগবে আপনাদের কাছে, বানিয়ে খাবেন। আমি অনেক টেস্ট পেয়েছি, আপনারাও পাবেন আশা করছি। সবাই একবার ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।